আবে গান্ডু মর মর মর। ও ভাই মাইরে ফেলছি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো গাইস আপনাদের তো এর আগের ভিডিওটাতে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমাদের free fire O B forty eight আপডেটের পর বারমুডা মানে আপডেটের পর কি কি ভাই চেঞ্জিং এসেছে। আমাদের শুধু বারমুডা ম্যাপের চেঞ্জগুলোই ভাই আপনাদেরকে দেখাতে পারছিলাম, কিন্তু এখন তো আমাদের আরও অনেকগুলো ম্যাপই আছে, যেমন পোর্গাটরি, তারপরে কালাহারি ম্যাপ, আরেকটা ম্যাপ আছে যেটা ভাই এখন বর্তমানে আমি গেম প্লে করেছি, কিন্তু এখন ভাই ভয়েস দেওয়ার সময় এই ম্যাপটার নামই মনে পড়ছে না। তো চলেন গাইজ এই ম্যাপটা কি কি চেঞ্জেস চেঞ্জেস এসেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা যাক। বা এখান থেকে আমাদের নতুন যে গানটা আছে সেই গানটাও কিন্তু এই ম্যাপের ভিতরে দিয়ে দিয়েছে। ভাই আমি এই কয়দিন গেম প্লে খালি করেছি ভাই, পুশ করেছি, সেজন্য আমার খালি টোকেনগুলো কালেক্ট করতে ইচ্ছা করছে। তো ভাই আমরা এখান থেকে একটু ভালো পরিমাণে লুট বাগেরা করে নিই, মেডিকিটগুলো যা যা পাবো সব মেডিকিটগুলোই তুলে নেবো। লাস্টের দিকে যদি আমরা পুশ করতে চাই পুশও করতে পারবো ভাই, কিন্তু এখানে এনিমি অনেক কম নামছে। আমার কিলও প্রয়োজন, আবার এই ম্যাপটাকে আপনাদের সাথে শেয়ার করাও প্রয়োজন, সুতরাং দুইটার দিকে আমাকে খেয়াল রাখতে হবে। ভাই এখান থেকে একটু মেডিকিটটা নিয়ে নিই আর টোকেনটাও খাইনি। ভাই এখানে কি কোনো ভালো গান টান আছে? এখান থেকে এমপি ফোরটিটা নিয়ে নি ভাই। তো চলেন গাইস এনিমিকে মারার জন্য যাওয়া যাক। ভাই এদিকে একটা গাড়ি আছে, এই গাড়িটা যদি নিয়ে নিই তাহলে আরো ভালো হবে আমার। ভাই গাড়িটা নিচে রয়েছে। আরে ভাই ফায়ার দেয় কেডা এখানে? ভাই গুলওয়ালটা পাতায় নিয়ে এখানে একটু মেডিকিট করে নিই, তারপরে এনিমিটাকে খুঁজছি। উপরে কোন জায়গায় আছো চান্দু তুমি? ভাই ওই দিক দিয়ে নামিয়ে পড়ছে, আমি একটু ড্যামেজ দিয়ে নিই। ও হয়তো ভাববে আমি ওর উপর দিয়ে আসবো, কিন্তু ভাই আমি এদিক দিয়েই তো যাবো। ওরে বাবা ভাই শর্ট গানের আমি লং রেঞ্জের গানটাই নিই ভাই মর। আরে ভাই বাইসে গেছি। আমি যদি এখানে এমপি ফোরটি নিতাম হয়তো আমি নিজেই মারাটা খাইতাম। আমি ভাবছিলাম আমার হাতে মনে হয় এমপি ফোরটি আছে, পরে তাকাই দেখছি ভাই আমার হাতে শর্ট গান। গাইস এখান থেকে আমি আমাদের অটো বাবাজিকে নিয়ে আবার চলে যাই এনিমি খোঁজার উদ্দেশ্যে, আর আশেপাশে যে টোকেনগুলো পাবো সেইগুলো নিয়ে নেব। ভাই আপডেটের পরে আমার মনে হচ্ছে যে বারমুডা ম্যাপের মধ্যে আমার আমি ভাই বারমুডা ম্যাপে খেলতেই পারছি না এক কথায় বলতে গেলে। আপডেটের পরে, আপডেটের আগে তাও যেই হোক যেটুকু ভাই খেলতে পারতাম, কিন্তু এখন খেলতে পারছি না আপডেটের পরে। এত ভাই ঝামেলার মনে হচ্ছে। তার থেকে আমার এই পোর্গাটরি ম্যাপগুলো, তাছাড়া কালাহারি ম্যাপ, এই ম্যাপটা ভাই, এই ম্যাপটার নাম নেক্সট ম্যাপ ভাই এখন মনে পড়লো নামটা। এই ম্যাপগুলোতে ভাই খেলে তাও একটু হলেও মজা পারছি, মানে এখানে কোনো আপডেটই হয় নাই বলতে গেলে চলে।
যত আপডেট হয়েছে আমাদের ওই সে বারমুডা ম্যাপেই, সেজন্য আমি বলবো ভাই যাদের এই আপডেটটা পছন্দ হয় নাই তো তোমরা ভাই এই ম্যাপটাতে খেলতে পারো। গাইস এখানে একটা এনিমিকে দেখছিলাম, এনিমিটাকে মারতে পারবো নাকি দেখি ও কোন দিকে ভাই, এইদিকে নাকি বসে রয়েছে। ভাই পাইছি একটা গ্লু ওয়াল, আবার এমপি ফোরটিটা হাতে নিয়ে শটগানটা নিয়ে নিই ভাই, মেরেও দিছি। এখানে ভাই সুপার মেডিকিট পাইছি, আমার কাছে এমনি নর্মাল মেডিকিট আছে, সুপার মেডিকিট নেওয়ার জন্য লুটমুট ফেলা লাগা ফেলা লাগবে না আমার ভাই। তো আমি যা বলছিলাম, যাদের এই আপডেটটা পছন্দ হয় নাই তারা এই ম্যাপগুলোতে খেলতে পারো, এখানে তেমন কোনো চেঞ্জেসই আসি নাই। আর এনিমি কই ভাই, আমার কবল দুইটা কিল হয়েছে, আর আমি ভাই এই অটোটা ঠিক মতো আমি চালাতে পারি না, সেই জন্য আমার ঝামেলা হচ্ছে। কিন্তু ভাই আমার একটা প্রশ্ন, ফ্রি ফায়ারে এত কিছু অ্যাড করলো, এই প্লেনটা উপর দিয়ে যেখানে উড়ে যায় সেই প্লেনটা নিচে নামানোর কোনো আপডেট নিয়ে আসতে পারলো না। তাহলে একটু আমরা প্লেনটাও চালাতে পারতাম। প্লেনের মতো তো একটা জিনিস দিয়েছিল, কিন্তু ওটা তো ভাই তেমন ভালো লাগে না আমার কাছে। যদি ভাই ডাইরেক্টলি এরকম প্লেনে দিয়ে দিতে পারতো কত ভালোই না হয়তো। ভাই আশেপাশে আমি এনিমি খুঁজে বেড়াচ্ছি কিন্তু এনিমি পাচ্ছি না। আমার কাছে অলরেডি দুই হাজার টোকেন হয়ে রয়েছে, আমি এত টোকেন নিয়ে কী করবো ভাই? লাস্টের দিকে ভাবছি বক্স খুলবো, কিন্তু বক্স খোলার মতো আমার কোনো প্রয়োজন নেই, কারণ আমার কাছে অলরেডি আগের থেকে অনেক টোকেন রয়েছে। ভাই সামনে আরেকটা এনিমি পাইছি, এখানে না আমি উকং হয়ে দিব ফায়ার। ভাই আমি তো ভাবছি আমি নিজেই মারা যাব। আমার হেলথের অবস্থা দেখছো ভাই, এখানে আগে গুল্লাল ফেলে নিই, কারণ আমি গেমের একটা ভালো পজিশন ধরে রাখছি। আর দশজন অ্যালাইভ রয়েছে গাইস। এখানে আমি মেডিকিটটা পেঁচানো অবস্থায় যদি কেউ আমাকে মারতো তখন কিন্তু খুবই খারাপ লাগতো, সেজন্য আমি কিন্তু আগে গুলওয়ালটা নিয়ে নিলাম। ভাই আশেপাশে কিন্তু যত টোকেনগুলো আছে সব টোকেনগুলো আমি নিয়ে নেওয়ার চেষ্টা করব। এনিমির কাছে একটা টোকেন দেবো না রে বাবা। গাইস আমি কিন্তু যেখানে গেম প্লে শুরু করছিলাম আবার কিন্তু সেই জায়গাতেই চলে আইছি। এখানে ভাই এই এয়ারড্রপটা লোড করে রাখছিল এনিমি, দুই লেভেল মতো করে রাখছিল, হ্যাঁ দুই লেভেল করে রাখছিল। তখন মনে কোনো এনিমিকে মেরে দিছে বা ও চলে গেছে। আর এক লেভেল করলে আমি আর দুইটা সুপার মেডিকেট পেতাম, কিন্তু আমার ব্যাগে জায়গা নাই, নেওয়ার কোনো প্রয়োজন নাই। ভাই এটা কি এনিমি নাকি না ভাই, এখানে পাথর মতো, এই টোকেনটাও ভাই আমি নিয়ে নিব, এনিমিদের দেবো না কোনো কিছু। ভাই ভাবছি যে একটা এয়ারড্রপ কি লোড করতে যাবো আমি, সামনে তো একটা এয়ারড্রপ পড়লো ভাই, ওখানে কি এনিমি টেনিমি আছে নাকি? হ্যাঁ ভাই ওখানে এনিমি দেখতে পাচ্ছি একটা, সামনে একটা মোটরসাইকেলও দেখতে পাচ্ছি। ওই মোটরসাইকেলটা নেওয়া যেতেই পারে এনিমির জন্য, আমি ওখানে থামবো না, আমি ডাইরেক্টলি ভাই বাইকটার কাছে যাব। এখানে মস্টার ট্রাকও রয়েছে, মস্টার ট্রাকটা নেওয়ার প্রয়োজন নাই আমার, বাইকটা নিলেই হবে। আরে ভাই ফায়ার দেওয়া শুরু করছে, আরে ভাই wait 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 ভাই আমাকে একটু মেডিকিট, আ ভাই একটা কাজ,
नहीं नहीं यार। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
মাত্র দুইটা না তিনটা কিল করে ভাই মারা গেলাম। যাই হোক ভাই, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।